রৌদ্র ঝলমলে স্বপ্নে ভরা দিন আর নীল আকাশে সাদা মেঘের পরশ প্রাণ জুড়িয়ে দেয় রোদেলা বেলায়। দর্শক, আজকের ব্লগে আমাদের গন্তব্য কুমিল্লা জেলার আরেকটি দর্শনীয় স্থান বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড। ঘুরে দেখাবো সুন্দর নির্মল প্রকৃতি আর পাহাড়ি রাস্তার পরতে পরতে মিশে থাকা বিভিন্ন গল্পের ইতিহাস তুলে ধরব আপনাদের কাছে। এটি শুধু একটি জায়গা নয়, বাংলাদেশের গ্রামীণ ইতিহাসকে নতুন আরেকটি যুগে পদার্পণের অগ্রগামী পথিক হিসেবে রয়েছে এই জায়গার সুখ্যাতি। চলুন দর্শক, পাড়ি জমাই আজকের গন্তব্যে আর আবিষ্কার করি নতুন আরেকটি জায়গা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, সোহান স্টোরি বোর্ডের আরেকটি ব্লগ, যেটা আজকে আমি এসেছি হচ্ছে কুমিল্লায়, কুমিল্লা বার্ডে আছি এখন, এবং এই বার্ডের সুন্দর প্রকৃতি আপনাদের মাঝে তুলে ধরার প্রয়াসই আজকের আমার ব্লগের মূল উদ্দেশ্য। আর বার্ড সম্পর্কে যদি একটু বলি, তাহলে এটি হচ্ছে পল্লী উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ দেওয়া হয় এখান থেকে, যেটি প্রতিষ্ঠা করেন ডক্টর আখতার হামিদ খান স্যার, এবং এটি প্রতিষ্ঠিত হয় হচ্ছে উনিশশো উনষাট সালে। সো বিস্তারিত তথ্য আমরা এটা দেখব, ঘুরবো এবং জানবো, এবং আমার সাথেই থাকুন। চলুন বার্ডের এই সুন্দর প্রকৃতি ক্যামেরার মাধ্যমে উপভোগ করা যাক।
বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড উনিশশো উনষাট সালের সাতাশে মে পল্লী উন্নয়নের ক্ষেত্রে একটি প্রশিক্ষণ, গবেষণা ও প্রায়োগিক গবেষণা পরিচালনাকারী প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করে। সূচনা লগ্নেই একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর আখতার হামিদ খানের নেতৃত্বে নিবেদিত প্রাণ কিছু গবেষক গ্রামীণ জনগণকে সাথে নিয়ে নিরন্তর পরীক্ষা নিরীক্ষা চালিয়ে এদেশে পল্লী উন্নয়নের উপযোগী কিছু মডেল কর্মসূচি উদ্ভাবন করেন। প্রাথমিক পর্যায়ে ষাটের দশকে গ্রামাঞ্চলে বিজারিত সমস্যাগুলোকে চিহ্নিত করা হয় এই পল্লী উন্নয়ন একাডেমি থেকে, এবং পরবর্তীতে সমস্যাগুলোর সমাধানকল্পে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয় এই পল্লী উন্নয়ন একাডেমি বার্ড থেকেই। বাংলাদেশের পল্লী উন্নয়ন ও গবেষণায় এই বার্ডের ভূমিকা কিন্তু অপরিসীম।
দর্শক, কর্মব্যস্ত সময়কে ছুটি দিয়ে কখনো কখনো আপনারা এরকম প্রকৃতির মাঝে ফিরে আসুন, দেখবেন যে মন শান্ত হবে, ভালো লাগবে, এবং এখান থেকে ফিরে গিয়ে আপনার দৈনন্দিন কাজ, অফিসের কাজ বা আরও ব্যবসা যাই হোক না কেন, আপনার যে কাজ, আপনি সেই কাজে আরও বেশি গতি পাবেন। দেখুন পরিবেশটা, চারিদিকে একটু খেয়াল করুন।
বার্ডে শুধু পল্লী উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণই হয় না, বার্ড তার সুন্দর প্রকৃতিতেও মানুষকে মুগ্ধ করে। বিভিন্ন রকমের ফল, ফুল আর গেস্ট হাউসগুলো আপনাকে নিমেষেই একটি বাংলো বাড়ির ফিল এনে দিবে। সবুজ ঘাসের বুক চিরে হাঁটছি আর অনুভব করছি এই নান্দনিক প্রাকৃতিক সৌন্দর্যকে। কি মায়ায় জড়ানো চারিদিকের সবুজ দিগন্ত আর পাখিদের কোলাহল, ভাবতেই মন শান্ত হয়ে উঠছে। আজ থেকে ছেষট্টি বছর পূর্বের তৈরি এই পল্লী উন্নয়ন একাডেমি বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন একাডেমি। এই নয়নাভিরাম সৌন্দর্যের মূর্ছনা পেতে আপনাকে ছুটে আসতে হবে কুমিল্লা জেলার কোটবাড়িতে। ঢাকা থেকে বাস যোগে সময় লাগবে দুই থেকে তিন ঘন্টা আর ভাড়া দুইশো থেকে তিনশো টাকার মধ্যেই। একদিনে যারা বেস্ট জায়গা খুঁজছেন ঘোরার জন্য, তারা আসতে পারেন এই সুন্দর প্লেসটিতে। আপনারা এখানে আসলে ঘুরে যেতে পারবেন ময়নামতি, শালবন বিহার, নতুন নববিহার এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মতো সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন জায়গাগুলোতে। তাই দর্শক, আপনারা এখনই চলে আসতে পারেন কর্মব্যস্ত দিনকে ছুটি দিয়ে।
বার্ডের এই এলাকাটি গোমতী গেস্ট হাউস বা বনকুটির পার হয়ে এসেই এখানে পাহাড়ি এলাকা। আমরা পাহাড় বেয়ে উপরে উঠছি আর বড় বড় গাছ, সাথে হচ্ছে এই দেখুন পিচ ঢালা পথ। বলতে গেলে একটু নিঃশ্বাসের মানে প্রখরতা বেড়েছে, কারণ অনেক কষ্ট করে অনেকটুকু উঠতে হলো তো তার জন্য। তবে সত্যি কথাই কষ্টটুকু কিছুই না, যতটা সৌন্দর্য এখানে এসে উপভোগ করছি। দেখুন দর্শক, পাহাড় থেকে নিচের দিকে অল্প উঁচু, আমরা উঠে আসলাম এরকম ঢালু পথ বেয়ে। তবে যেটা বলছিলাম, এই কষ্টটুকু কিছুই না। সত্যি বলতে আমরা যেই ধরনের সুন্দর পরিবেশে এখন রয়েছি, উপভোগ করছি চমৎকার, এবং আপনাদেরকেও ক্যামেরার মাধ্যমে সেই উপভোগ্য মুহূর্তটুকু তুলে ধরার প্রয়াসই আমার আজকের এই ব্লগ। সো চলুন সামনে যাওয়া যাক এবং দেখতে থাকুন।
পাহাড়ি রাস্তার সিঁড়ি বেয়ে ওপরে উঠছি এক নতুন অভিজ্ঞতা অর্জন করব বলে। আজকের ব্লগে আমার সাথে আছে কৌশিক কাকু, যে আমার আগে আগে পাহাড়ে উঠে যাচ্ছে। দর্শক, পাহাড়ের ওপরে উঠতেই আপনারা যে পানির ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন, এটিই বিখ্যাত সিনেমা দীপু নাম্বার টুতে দেখানো পানির ট্যাঙ্ক। চারিদিকে পাহাড়ি রাস্তা আর সবুজের আচ্ছাদন দেখে যে কারোরই গা ছমছম করবে। মনে হবে এই বুঝি চলে এলো বড় কোনো সাপ অথবা হিংস্র প্রাণী।
তবে ঘুরতে গিয়ে এই গা ছমছমে ভাবটাও আপনাকে বেশ চমকিত করবে। আর এই চমকিত ভাবটি যদি না পান তাহলে ঘোরার সার্থকতাই বা কি বলুন। দর্শক, ঘুরতে এসে আপনি এই যে ভয়ের অনুভূতিটা পেলেন, এটাই আপনার সারা জীবন মনে থাকবে। এটাই আপনাকে সারা জীবন একটি স্মৃতি বয়ে এনে দিবে।
দর্শক, ছোট ছোট টিলা বেয়ে নামছি নিচের দিকে। দেখুন, এই দেখুন সরু রাস্তা এবং নেমে গেছে একদম নিচের দিকে। চারিদিক দিয়ে গাছ আর গাছ, একদম জঙ্গলের মধ্যে চলে এসেছি। অন্যরকম একটা অনুভূতি কাজ করছে।
ঘন জঙ্গল পেরিয়ে পাহাড়ি রাস্তা ধরে এবার সমতলে ফিরে যাবার পালা। পাহাড়ি এমন ঘন গাছের জঙ্গল আমি প্রথমবার এক্সপ্লোর করছি আপনাদের সাথে। দেখুন দর্শক, বাংলাদেশ কত সুন্দর। নিজের দেশের সৌন্দর্য ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমি বেশ কৃতজ্ঞ। মাতৃভূমির এই রূপ আমি আগে কখনো এভাবে দেখিনি। পাহাড় এবং সমতল ভূমির এই নান্দনিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। মাতৃভূমির এই রূপ আগামীতেও আপনাদের সামনে তুলে ধরব, সেই প্রত্যয়ই ব্যক্ত করছি ইনশাআল্লাহ। বার্ডের সমতল ভূমিগুলোতেও অবস্থিত বিভিন্ন পল্লী উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। ছাগলের খামার, গরুর খামার, পোলট্রি খামার সহ আরও অনেক কিছু। বার্ডের অডিটোরিয়ামও সমতল ভূমিতেই অবস্থিত। শুধু তাই নয়, খেলার মাঠও সমতল ভূমিতেই অবস্থিত। বিভিন্ন গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বার্ড পল্লী উন্নয়নে যে ভূমিকা পালন করে যাচ্ছে তা অনস্বীকার্য। দেশের মানুষের কল্যাণে এই বার্ডের মতো একাডেমিগুলো আরও সমৃদ্ধ ও গবেষণার দ্বার উন্মোচিত হোক, সেই প্রত্যাশাই রাখছি এদেশের একজন নাগরিক হিসেবে। এবং এটাও প্রত্যাশা রাখছি এই প্রতিষ্ঠানগুলো যেন সবসময় মানুষের কল্যাণেই এক অগ্রগামী ভূমিকা পালন করে।
দর্শক, বার্ড এত বড়, এত বিস্তৃত যে এখানে আসলে অল্প কিছুক্ষণে ঘোরাও মানে ঘুরেও শেষ করা সম্ভব নয়, বা একটি ভিডিওতে আসলে সব কিছু দেখানোটাও অনেকটা কঠিন হয়ে যায়। তারপরও যতটুকু ঘুরলাম, যতটুকু দেখলাম, ততটুকুই আপনাদেরকে দেখাই দেখিয়েছি। আশা করছি আপনাদের যথার্থ মূল্যায়ন পাবো। কেমন দেখলেন, কেমন লাগলো সে বিষয়টা জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। কথা হবে, দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।